ব্রাজিলের জার্সি গায়ে টপ লেভেলের ফুটবল বোধহয় এর মাঝেই শেষ হয়ে গেল নেইমারের। আসছে কোপা আমেরিকার জন্য যে স্কোয়াড ঘোষণা করেছে ব্রাজিল, সেখানে কিন্তু নেইমার নেই। এখন কেন নেইমারের কথা দিয়ে আমি ভিডিওটা শুরু করলাম, কারণ হচ্ছে নেইমারের কাছ থেকে ফুটবল বিশ্ব এবং টোটাল যে ব্রাজিল ফ্যান বেস আছে তাদের এক্সপেকটেশন অনেক বেশি। জেনারেশনের তৃতীয় সেরা হিসেবে যাকে অনেকেই জাজ করে থাকে, তার কাছ থেকে কিন্তু আপনি অনেক বেশি আশা করবেন, ব্যাপারটা স্বাভাবিক। শেষ কেন বললাম, কারণ এরপরে ব্রাজিল যে মেজর টুর্নামেন্ট খেলবে সেটা হচ্ছে 2026-এর বিশ্বকাপ। বিশ্বকাপ পর্যন্ত তার ফিটনেস থাকবে কিনা সেটা কিন্তু খুব বড় একটা সংশয়, এবং তার ক্যারিয়ারের কিন্তু খুব বেশি একটা বড় ফোকাস পয়েন্ট ছিল 2022-এর কাতার বিশ্বকাপ এবং 2024-এর যে copa america সেটা। এবার যদি সে copa america না খেলতে পারে, মোটামুটি ধরা যায় যে তার ব্রাজিলের যে ক্যারিয়ার সেটা কিন্তু মোটামুটি শেষ, এবং সে সৌদিতে খেলে সেখান থেকে আর ইউরোপেও কামব্যাক করা সম্ভব না। সো বলা যায় কম্পিটিটিভ লেভেলে তার কিন্তু আগের ওই শার্পনেস কিংবা আগের যেটাই বলেন সেটা ধরে রাখা সম্ভব না। এবং তার সাথে সাথে আরেকটা নিউজ বলতে হয়, থিয়াগো সিলভা, ক্যাসেমিরো তারাও দলে নেই। ক্যাসেমিরোর কথা বললে চলে আসবে ম্যানচেস্টার ইউনাইটেডের কথা। তো যাই হোক, তার এই সিজনের পারফরমেন্স খুব বেশি একটা ভালো না, এবং থিয়াগো সিলভা তার যথেষ্ট বয়স হয়েছে এবং নতুনদের কাছে ডিফেন্সের যে দায়িত্ব সেটা তুলে দেওয়ার সময় চলে এসেছে। চলেন আমরা ব্রাজিলের স্কোয়াডটা নিয়ে কথা বলি। অ্যালিসন এবং এডারসন ছাড়াও বেন্তো আছে গোলকিপিং পজিশন, এবং মোটামুটি ধরা যায় যে হয়তো অ্যালিসন কিংবা এডারসনই গোলকিপারের দায়িত্বটা পালন করবে। ব্রাজিলের ডিফেন্স লাইন নিয়ে যদি আমার কথা বলতে হয়, আমার কাছে মনে হয় তাদের সেন্টার ব্যাক যে পেয়ারিং সেটা খুব নাইস হতে পারে, কারণ গ্যাব্রিয়েল এই সিজনে আর্সেনালে যেরকমটা খেলেছেন সেটা কিন্তু খুবই দারুণ ছিল। তার উপরে যদি আপনি বলেন ইয়াংয়ের মধ্যে আপনার কাছে বেরাল্ডো আছে, আপনার কাছে সেখানে এডার মিলিটাও আছে এবং মার্কুইনোস আছে, এবং মার্কুইনোসের কাছ থেকে আপনি বেশ কিছু ইরর দেখলেও আপনি মিলিটার কাছ থেকে ইরর দেখতে পারেন। বাট আমার কাছে মনে হয় যে এখানে একটা সলিড পেয়ার ক্রিয়েট করা সম্ভব। বাট যে জিনিসটা আমার কাছে মনে হয় ল্যাক করতেছে সেটা হচ্ছে তাদের ফুল ব্যাক এরিয়া। আপনি যদি বলেন রাইট ব্যাক বলেন বা লেফট ব্যাক বলেন, আপনি দুই পজিশনে কিন্তু একদম সলিড বা একদম ভরসা করার মতো কাউকে দেখতে পাচ্ছি না, যেটা আপনি ফুলি ব্লাইন্ডলি ট্রাস্ট করতে পারবেন কিংবা একটা ভরসার খুব বড় একটা জায়গা জুড়ে নিতে পারবে বলে আমার কাছে মনে হয় এটা একটা ব্রাজিলের জন্য একটা ড্রব্যাক হতে পারে। মিডফিল্ড সেট আপটা আমার কাছে মনে হয় ব্রাজিলের বেশ ইন্টারেস্টিং হইতে পারে, কারণ সেক্ষেত্রে আপনার কাছে ব্রুনো গুইমারেস আছে, সেখান থেকে আপনার লুইজ আছে, লুকাস পাকেতা সেখান থেকে খেলবে মোটামুটি শিওর। তো এখান থেকে কিন্তু বলা যেতে পারে গোমেজ এবং পারেরা দুইজন কিন্তু খুব ভালো ফর্মে আছে। তো আমার কাছে মনে হয় যে মিডফিল্ডটা ওভাবে সিঙ্ক্রোনাইজড না, but they are well capable. So ব্রাজিলের মিডফিল্ডটা আমার কাছে মনে হয় তাদের মধ্যে সেই ক্রিয়েটিভিটিটা আছে, বাট সিঙ্ক্রোনাইজেশনটা তারা যদি করতে পারে তো সেক্ষেত্রে একটা ভালো আউটপুট আসতে পারে। অ্যান্ড আমরা ফরওয়ার্ড লেভেলে যদি চলে আসি, তো ব্রাজিলের ফরওয়ার্ড লাইন নিয়ে আপনার তেমন কিছু হয়তো বলারও নাই, কারণ যদি আপনি দেখতে চান আপনার কাছে vinicius আছে, আপনার কাছে মার্টিনেলি আছে, আপনার কাছে রাফিনিয়া আছে, আপনার কাছে রদ্রিগো আছে, আপনার কাছে এনরিক আছে। সো বেসিক্যালি এই ফরওয়ার্ড লাইন নিয়ে আসলে না আপনি অলরেডি জানেন এখানে আসলে আপনার যেমন ড্রিবলিং আছে তেমনি ফায়ার পাওয়ার আছে, they can press, They got the speed. আমার কাছে মনে হয় যে এনড্রিকের ওপর হয়তো প্রেশারটা চলে আসবে, because finishing রোলটা একটু ভাইটাল। এনড্রিক প্রেশারটা নিতে পারে কিনা, বাট টিল now Endrick যতটুকু ম্যাচ খেলেছে আমার কাছে মনে হয়েছে সে ওয়েল ক্যাপাবল যে ব্যাপারগুলোকে হ্যান্ডেল করে, বাট স্টিল এখনও সে ছোটো, তো আমার কাছে মনে হয় যে বয়সের চাপ যদি তাকে পেয়ে বসে, who knows. But আমার কাছে মনে হয় ব্রাজিল টিমটা যথেষ্ট গোছানো, বাট আপনি অ্যাগেইন আপনার মতো ওই নেইমারকে আপনি মিস করবেনই, সেটা খুবই স্বাভাবিক। অ্যান্ড আমি ক্যাসেমিরোকে ওকে ফাইন, আমি বলতে পারি যে মিডফিল্ডটা খারাপ না, ব্রাজিল মিডফিল্ড আমার কাছে বেশ পছন্দের, মনে হচ্ছে বেশ গোছানো একটা মিডফিল্ড। বাট আমি কেন জানি পুরো স্কোয়াডের দিকে বারবার তাকে আমার অজান্তেই যেন আমি হচ্ছে নেইমারকে খুঁজে বেড়াচ্ছি। সো নেইমারকে ছাড়া এই ব্রাজিল স্কোয়াডটা আমি না আসলে মানে ভাবতেই আমার কেমন জানি লাগতেছে সত্যি কথা বলতে। সো যাই হোক, সব কিছুর একটা শেষ আছে, সব স্টোরি যে সুন্দর এন্ডিং হয় এমনটা কিন্তু না, দেখা যাক। আর ব্রাজিলের যে সমর্থকরা আছে তারা কিন্তু এই স্কোয়াড নিয়ে আশা করতেই পারে এবারের কোপা আমেরিকা নিজের ঘরে নিয়ে যাওয়ার। সো দেখা যাক, হোপ ফর the best. সবাই ভালো থাকবেন, পিস।